কিশোরগঞ্জ জেলা বাংলাদেশের ঢাকা বিভাগে অবস্থিত এবং এটি ইতিহাস, সংস্কৃতি এবং প্রাকৃতিক সৌন্দর্যে সমৃদ্ধ একটি অঞ্চল। জেলাটি প্রায় ২৬৮৮ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে এবং এটি ছয়টি উপজেলা বা উপজেলায় বিভক্ত: কিশোরগঞ্জ সদর, অষ্টগ্রাম, ভৈরব, হোসেনপুর, ইটনা এবং করিমগঞ্জ। এই প্রতিটি উপজেলাই জেলার বৈচিত্র্য ও অনন্য বৈশিষ্ট্যে অবদান রাখে। জেলার ল্যান্ডস্কেপ প্রধানত কৃষিপ্রধান, যেখানে সবুজ ক্ষেত এবং বিচরণশীল নদী। ব্রহ্মপুত্র, মেঘনা এবং আড়িয়াল খাঁ নদী কিশোরগঞ্জের বিভিন্ন অঞ্চলের মধ্য দিয়ে প্রবাহিত হয়, যা ফসলের জন্য উর্বর মাটি সরবরাহ করে এবং স্থানীয় সম্প্রদায়ের জীবিকা নির্বাহ করে। ধান, পাট, আখ এবং বিভিন্ন ফলসহ কৃষি এই জেলার অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বেশ কিছু প্রাচীন স্থান এবং নিদর্শন সহ কিশোরগঞ্জের একটি উল্লেখযোগ্য ঐতিহাসিক উত্তরাধিকার রয়েছে। মুঘল যুগের গৌরীপুর শাহী মসজিদটি এই অঞ্চলের সমৃদ্ধ স্থাপত্য ঐতিহ্যের প্রমাণ হিসেবে দাঁড়িয়ে আছে। উপরন্তু, এখানে প্রাচীন মন্দির এবং প্রত্নতাত্ত্বিক স্থান রয়েছে, যা ইতিহাস উৎসাহী এবং পর্যটকদের একইভাবে আকর্ষণ করে। জেলাটি তার প্রাণবন্ত সাংস্কৃতিক দৃশ্যের জন্য পরিচিত। ঐতিহ্যবাহী সঙ্গীত, নৃত্য এবং উৎসব স্থানীয় জীবনধারার অবিচ্ছেদ্য অঙ্গ। কিশোরগঞ্জের মানুষ ঈদ, দুর্গাপূজা, পহেলা বৈশাখ সহ বিভিন্ন উৎসব উদ্দীপনা ও সাম্প্রদায়িক সম্প্রীতির মধ্য দিয়ে উদযাপন করে। কিশোরগঞ্জের শিক্ষা একটি অগ্রাধিকার, যেখানে অসংখ্য স্কুল, কলেজ এবং শিক্ষা প্রতিষ্ঠান স্থানীয় জনগণকে সেবা দিচ্ছে। সাক্ষরতার হারের উন্নতি এবং সকলের জন্য শিক্ষার সুযোগ নিশ্চিত করার ক্ষেত্রে জেলাটি অগ্রগতি করেছে। অনেক শক্তি থাকা সত্ত্বেও কিশোরগঞ্জ অবকাঠামোগত উন্নয়ন, স্বাস্থ্যসেবা অ্যাক্সেস এবং পরিবেশগত টেকসইতার মতো চ্যালেঞ্জের মুখোমুখি। এই সমস্যাগুলি মোকাবেলা করার এবং বাসিন্দাদের সামগ্রিক মঙ্গল বাড়ানোর জন্য প্রচেষ্টা চলছে। উপসংহারে, কিশোরগঞ্জ জেলা একটি গভীর ঐতিহাসিক ঐতিহ্যের সাথে একটি প্রাণবন্ত এবং সাংস্কৃতিকভাবে সমৃদ্ধ অঞ্চল। এর কৃষি ল্যান্ডস্কেপ, শিক্ষা এবং সাংস্কৃতিক সংরক্ষণের অঙ্গীকারের সাথে এটিকে বাংলাদেশের ট্যাপেস্ট্রির একটি উল্লেখযোগ্য এবং বিকশিত অংশ করে তোলে।